আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা প্রথম প্রথম হাঁস খামারে কেন লস খাচ্ছিলাম, কোন কারণে আমাদের লস হয়েছিল, সেই বিষয়গুলো আমি আপনাদেরকে জানাবো, তাই না মনিকা?
হ।
আমাদের প্রথম হাঁস খামারের মেন ভুল হচ্ছে যে তোমার সঠিক সময় না বুঝে আমরা হাঁস খামার রাখছিলাম, তাই না?
হুম।
হাঁস পালনেরও একটা সঠিক সময় আছে, তাই না?
হ।
এই হাঁস পালনের সঠিক সময় হচ্ছে যে আশ্বিন মাসের পর থেকে, আশ্বিন মাস, কার্তিক মাস, অগ্রহায়ণ মাস, পৌষ মাস, মাঘ মাস, ফাল্গুন মাস, হ্যাঁ, এই ছয় মাস হচ্ছে যে আপনার ডিমের সিজন, ডিম পাড়া হাঁসের পালনের সিজন, তাই না মনিকা?
হুম। হ।
এই ছয় মাস আপনি যদি হাঁস ডিম পাড়া হাঁস লালন পালন করেন, ইনশাল্লাহ আপনি অল্প হাঁস থেকে অধিক পরিমাণ লাভবান হতে পারবেন, তাই না মনিকা?
হ।
আর এই ছয় মাস ব্যতীত যেমন ধরেন চৈত্র মাস, বৈশাখ মাস, জ্যৈষ্ঠী মাস, আষাঢ় মাস, শ্রাবণ মাস, ভাদ্র মাস, এই ছয়টা মাস হচ্ছে তোমার হলে যে ডিমের দাম এতটাই যে কম থাকে যা বলার মতন না মনিকা। আজকে ডিম হ্যাচারিতে নিয়ে গেছিলাম না, আজকে ডিম বিক্রি করছিল তোমার চোদ্দো টাকা পিস।
কত করে বেচে নাই? আজ তেইশে দেওয়ার কথা আসছিল।
আজকে বগুড়া ফোন দিল, আমার সাথে ফোন দিল, বগুড়াত ফোন দিচ্ছে, বগুড়ার থেকে ওরা দাম যাচাই বাইরে করে, বগুড়ার তোমার দাম হচ্ছে যে নয় টাকা দশ টাকা।
ও মানে বগুড়া থেকে আগে দাম শুনলো।
তো এরা তোমার সেই হিসেব করে বিবেচনা করে একটা খামারি যাতে না বা মরে সেই জন্য তোমার চোদ্দো টাকা রেট দিচ্ছে আজকে।
যাক।
তো আপনারা কেউ ভুল ভাল করে হাঁস লালন পালন করতে আসবেন না।
হুম।
হাঁস পালনের সঠিক একটা সময় আছে। হাঁস পালনের সঠিক সময় হচ্ছে যে ছয় মাস হচ্ছে যে হাঁসে বাচ্চা হাঁস পালনের সময়, আর ছয় মাস হচ্ছে ডিমের হাঁস পালনের সময়, তাই না মনিকা?
হ।
আমরা প্রথম প্রথম হাঁস খামারে আসছিলাম কিন্তু আশ্বিন মাসের পরে, তাই না?
হ।
ওই টাইমে যদি আমরা ছোট হাঁস দিয়ে না দিয়ে যদি বড় হাঁস দিয়ে খামার শুরু করতাম, তাহলে হয়তো বা আমরা হাঁস খামারে প্রথম প্রথম দুই আড়াই লাখ টাকা লস খেলাম নাই না,
আমরা যে খাবারগুলো খাওয়াছি ওগুলো টাকা খাইলে খালি যদি ইয়া হাঁস কিনলে মানে বড় হাঁস কিনলে আমরা অনেক মানে লাভবান হলো।
ডিম পাড়া হাঁস লাভবান হতে পারতাম।
হুম।
তো আপনারা এই বিষয়টা না জেনে না হ্যাঁ হ্যাঁ এই বিষয়গুলো না জেনে না বুঝে আপনারা কেউ হাঁস খামার করতে আসবেন না।
এগুলো সব বুদ্ধির অভাব।
আপনি যদি বাচ্চা হাঁস দিয়ে শুরু করেন তাহলে চৈত্র মাসে বাচ্চা হাঁস দিয়ে শুরু করবেন, আর যদি ডিমের হাঁস দিয়ে শুরু করেন তাহলে ভাদ্র মাসের পরে ডিমের হাঁস দিয়ে শুরু করবেন। যার কারণ চৈত্র মাসে যদি আপনি বাচ্চা হাঁস তোলেন তাহলে আপনার হাঁস ভাদ্র মাসের শেষে যায় ডিম দিবি, আর যদি ভাদ্র মাসে যদি বাচ্চা হাঁস দিয়ে শুরু করেন তাহলে চৈত্র মাসের শেষে আপনার হাঁস ডিম দিবি। তো এই বিষয়গুলো আমরা কিন্তু প্রথম অবস্থায় জানছিলাম না, তাই না মনিকা?
না।
আর হাঁসের দাম বাজার সবসময় ভালো থাকে হলে তোমার ভাদ্র মাসের পর থেকে তোমার হচ্ছে যে ভাদ্র মাসের পর থেকে তোমার চৈত মাসের আগ পর্যন্ত হাঁসের দামও ভালো থাকে, তাই না?
হুম। হাঁসের দাম ভালো।
আর আমাদের এই সাধারণত আমাদের আমরা যেভাবে আমরা যে পরিস্থিতিতে আমরা হাঁস লালন পালন করি, এইরকমভাবে যদি আমরা একটা করে হাঁস লালন পালন করে মাংসের জন্য বিক্রি করি তাহলে কিন্তু মনিকা লাভ হবে না, লাভ হবে তাহলে কিন্তু লস হয়ে যাবে।
না না, আমাকে তেমন লাভ হবে না।
এই কারণে আপনারা কেউ অধিক হাঁস লালন পালন করবেন না। যদি মাংসের জন্য হাঁস লালন পালন করতে চান তাহলে চলনবিল এলাকার আশেপাশে যাদের ফ্রি খাবার আছে, যারা হাঁস লালন দিয়ে ছাড়িয়ে দিয়ে লালন পালন করতে পারবি, যাতে দেখা যাচ্ছে যে একটা হাঁস রেডি করলে চারশো কিংবা পাঁচশো টাকা বিক্রি করতে পারবো।
চলন বিলে ছেড়ে দেওয়া অবস্থা।
হাঁস পালনের যান খরচা হয় মনিকা তোমার হলে যে দুইশো টাকা দুইশো বিশ টাকা, তাই না?
আও হ্যাঁ,
তো এই বিষয়গুলো না জেনে আপনারা কেউ হাঁস পালন করতে আসবেন না। আমরা প্রথম প্রথম হাঁস খামার করে অনেক টাকা লস খাচ্ছি, তারপরেও আমরা ইনশাল্লাহ হাল ছাড়িনি। হ্যাঁ, যে যেখানে লস সেখানে লাভ, এই একটা ভরসা করে আমরা আবারও এই হাঁস খামারে আছি।
হুম, লাভ।
তো এখন বর্তমান যে সময়টা চলতেছে, এখন মনিকা আমাদের খামারটা টিকে নিয়ে আমাদের খামারটা টিকে রাখাই অনেকটা কঠিন হয়ে যাবে, তাই না?
এখন যে অবস্থা হচ্ছে,
যার কারণ এখন তোমার হচ্ছে যে এর আগে একটা করে ডিম বিক্রি করছে, এই রমজান মাসের আগে ডিম বিক্রি করছে একটা করে
আঠারো টাকা পিস থাকলে তো আমার অনেক টাকা লাভ এসেছে, অত আমার দরকার নেই।
আঠারো টাকা পিস, আর এখন ডিম বিক্রি করা লাগিচ্ছে হলে তোমার চোদ্দো টাকা পিস, বুঝছ?
হ্যাঁ,
গেল তোমার একটা করে টিপে ডিম বিক্রি করে চার হাজার সাড়ে চার হাজার টাকা।
চার টাকাই নেই।
প্রত্যেক তিন দিন পর পর আমাকে লাভ হচ্ছে চার হাজার সাড়ে চার হাজার, ঊর্ধ্বে সাড়ে পাঁচ হাজার ছয় হাজার টাকা গেছিলো। এমন টিপ গেছে যে টিপে তোমার বিশ টাকা করে দাম দিছিল, হ্যাঁ, সেই টিপে কিন্তু ছয় হাজার টাকাও লাভ ছিল।
হ্যাঁ,
আর এখন আজকে তোমার ডিম বিক্রি করে লাভ হচ্ছে কত জানো? একুশশো কয়েক টাকা।
তিন দিনের ডিমই তো
তিন দিনের ডিম বিক্রি করে লাভ থাকছে তোমার একুশশো কয়েক টাকা। যার কারণ তোমার দেখো তিন দিনে, তাহলে একদিনে হ্যাঁ হ্যাঁ খাবার খরচা বাদ দিয়ে তাহলে দেখো এখন দিনে থাকিচ্ছে সাতশো কিংবা আটশো, সাতশো সাড়ে সাতশো টাকা থাকিচ্ছে।
সবই ওরই মাঝে ধরছেন, খাবার সব মেলা টাকা থাকিছে।
এর আগে একটা করে দিনে আমাদের থাকছে হলে তোমার হলো যে পনেরোশো ষোলোশো আঠারোশো টাকা পর্যন্ত থাকছে, তাই না?
হুম
তো আপনারা এই হাঁস পালনের খুঁটিনাটি বিষয়গুলো না জেনে আপনারা কেউ হাঁস খামার করতে আসবেন না। ইনশাল্লাহ হাঁস পালনের সঠিক সময় বুঝে আপনারা হাঁস পালন করবেন, ইনশাল্লাহ আপনারাও হাঁস পালন করে লাভবান হতে পারবেন, তাই না?
হুম।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।